আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র ঈদকে সামনে রেখে এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে যুক্ত হয়েছে TVS Apache RTR 4V X Connect dual disc ABS ভার্সনের একটি bike. আর এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে। বাইকটি এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, অতএব এই বাইকটি আপনি ক্রয় করলে হতে পারবেন প্রথম মালিক। Digital number plate, smart card সব কিছু আপনার নামে করে দেওয়া যাবে এবং এই বাইকটি কিন্তু আপনি ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটি 2022-এর নভেম্বর মাসে কেনা এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু বাইকটিতে এখনও অ্যাভেলেবেল আছে। বাইকটি চলেছে মাত্র 7200 কিলোমিটার। আর চকচকে ঝকঝকে এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Bike Network Savar এ। এখনও আপনারা আমাদের শোরুমে না আসলে অবশ্যই আমাদের শোরুমে আসুন, আমাদের শোরুমটি ভিজিট করুন। আশা করি আমাদের শোরুমের প্রত্যেকটি বাইকের কালেকশনে আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন কম দামি motorcycle ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোড, সাভার। আপনি চাইলে গুগল ম্যাপ করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন। আর এই ডুয়েল ডিস্কের বাইকটি কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই বাইকটিতে নেই, একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু এই বাইকটিতে নেই। বাইকটি ডুয়েল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন। বাইকটিতে অরিজিনাল টায়ার এখনও আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারেই নতুনের মতো দেখতে টায়ার এবং পিছনের ডিস্ক প্লেট খুবই ফ্রেশ এবং পিছনের টায়ারটাও কিন্তু একেবারেই নতুনের মতো। আর এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল করে দেব। আপনারা যারা TVS Apache RTR 4V X Connect ABS version খুঁজতেছেন, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন এবং ইঞ্জিন কিন্তু একেবারেই আনটাচ, কোথাও কোনো খোলা কাটা নেই, ইঞ্জিনের একেবারে স্মুথ সাউন্ড। বাইকটির আস্কিং প্রাইস আমরা বলে দিচ্ছি, বাইকের আস্কিং প্রাইস 1,72,000 টাকা মাত্র। আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আমাদেরকে আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি কমেন্টস করে জানাতে পারেন অথবা কল দিয়ে আমাদেরকে জানাতে পারেন।